কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমার বারো মাসি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল বাগানে আছি। গাছগুলার বয়স আজ ন মাস প্রায় বিশ ত্রিশ দিন বয়স চলছে এবং কি পরিমাণে কাঁঠাল ধরে আছে সেটাই দেখাবো। একটু কাছে যদি চলে আসেন, যদি একটু নিচটা দেখান, তারপরে আগে একটু নিচে দেখান, নিচটায় কি পরিমাণে কাঁঠাল ধরে আছে ওটা উপরের দিকে যদি একটু দেখান, এই দেখেন ভিতরে একটু উপরে ওঠেন, এই যে ভিতরে দেখেন সব কাঁঠাল, এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, উপরে দেখেন এখানে কাঁঠাল, তারপরে এই পাশে দেখেন কাঁঠাল আছে, এই যে। তারপর যদি আমরা একটু এদিকে চলে আসি, এ পাশে এদিকে চলে আসি, এদিকে দেখেন একবারে মাটিতে আহ কাঁঠাল ধরে আছে। এটা আছে বারো মাসি ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল। এটা ভিতরে গোলাপি কালার হবে, এটা পিঙ্ক কাঁঠাল অনেকে বলে, কিন্তু এটা মাটির থেকেই ধরে। আমাদের আজকে দেখাবো যে প্রত্যেকটি গাছে কি পরিমাণের কাঁঠাল ধরেছে। প্রত্যেকটি গাছ আমাদের চলে আসেন, আমাদের প্রত্যেকটি গাছে কাঁঠাল ধরেছে সেটাই দেখাবো। এদিকে যান, এদিক থেকে ওয়েদারটা ভালো আসবে। দেখেন প্রচুর কাঁঠাল ভিতরে, যেসব কাঁঠাল বড় হচ্ছে, এই যে কাঁঠাল ওই নিচের থেকে দেখেন, নিচ থেকে এই যে উপরে কাঁঠাল, ওই ভিতরে দেখেন, ওই ভিতরে প্রচুর কাঁঠাল আছে। এটা প্রত্যেকটি গাছে আমাদের কাঁঠাল আছে ইনশাল্লাহ। আমরা যদি দেখাবো ইনশাল্লাহ প্রত্যেকটি গাছই দেখাবো। এটা একবারে ছোট গাছ, এটাও কাঁঠাল আছে, ওই দেখেন নিচে কাঁঠাল, নিচেও কাঁঠাল আছে। আমরা যদি এই গাছটা দেখাই, এদিকে চলে আসেন, এদিকে এই গাছটা যদি দেখাই, আমাদের প্রত্যেকটি গাছে বলো কাঁঠাল আছে। এদিকে চলে আসেন, হ্যাঁ এদিকে যদি দেখান, আহ এটাও দেখেন প্রচুর কাঁঠাল ধরে আছে, মাটিতে কাঁঠাল ঠেকে আছে। এবং এই ভিতরে যদি দেখাই, ভিতরেও কাঁঠাল ধরে আছে, বড় বড় হচ্ছে, এই যে বড় বড় মুছিয়ে নিয়ে বেরোচ্ছে। ওই পাশেও একটা কাঁঠাল আছে বড়, ওই যে। আবার উপরে যদি এই গাছটার উপরে যদি দেখাই, মাথায়ও প্রচুর কাঁঠাল ধরছে, ওই দেখেন ওখানে দেখেন, দরকার হলে জুম করেও দেখাইতে পারেন, প্রচুর কাঁঠাল আসছে এই গাছটাতে। আচ্ছা দেখতে পাচ্ছেন, এটা আছে বারো মাসি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল। আমরা যদি এই গাছটা দেখাই, আমাদের প্রত্যেকটি গাছে ফল আসছে। যে মুসি দেখেন কত বড় মোটা হয়ে মুসি বেরোচ্ছে, এগুলো কাঁঠালের মুসি। আর এখানে দেখেন কাঁঠাল, এই যে কাঁঠাল ধরে, এই উপরে যদি দেখেন, এই দেখেন কাঁঠাল, এগুলো সব কাঁঠাল হবে। এই থোকাটায় দেখেন প্রায় দশ বারোটা কাঁঠাল আছে। এই যে কাঁঠাল, আমাদের ছোট্ট একটি গাছ, এটা আছে আহ তিন ফিট চার ফিট হবে। এই গাছেও ভালো কাঁঠাল ধরেছে। এই দেখেন, দেখেন একটা দুইটা, ও পাশে দুইটা, চারটা, চারটা কাঁঠাল অলরেডি চলে আসছে। এবং এটার মাথার দিকেও বলো অনেক মুচি আসতেছে, কিন্তু এসব মুচি দাঁড়াবে না, যেটা গোড়ার থেকে মোটা হয়ে বেরোয় সেটাই হচ্ছে দাঁড়াবে। তারপর এটা তো দেখালাম, দেখেন এটা খুব সুন্দর লাগছে দেখতে। এটা আমাদের বারো মাসি আটাবিহীন কাঁঠাল, কাঁঠাল দেখা যাচ্ছে তো, এই যে কাঁঠাল কাঁঠাল, এদিকে কাঁঠাল, আবার এটার উপরে যদি দেখান উপরেও কাঁঠাল আছে পর্যাপ্ত। আবার যদি এদিকে চলে আসি, এটাও কাঁঠাল আছে, প্রচুর কাঁঠাল আছে। আমাদের দেখান ভিতর দিয়ে, ওই যে কাঁঠাল দেখেন, এই কাঁঠাল, ওই ভিতরে কাঁঠাল, এখানে কাঁঠাল, এখানে, এই যে উপরে দেখেন প্রচুর কাঁঠাল আসছে। আমাদের গাছের বয়স দশ মাস রানিং এবং পর্যাপ্ত পরিমাণের কাঁঠাল আসতেছে প্রত্যেকটি গাছে। আমাদের যদি এদিকে এই গাছটাও দেখি, এই গাছটা আমরা এর আগে জোর কলম পাচ্ছিলাম, যার কারণে নিচের ডালপালা কম। এই যে কাঁঠাল দেখেন, কাঁঠাল প্রত্যেকটি গাছে কাঁঠাল আছে। আমরা সব গাছে এখন দেখাতে গেলে হবে না, সব গাছেই কাঁঠাল আসছে। আমরা এদিকে আমরা ভিডিও করব আজকে যে কাঁঠাল দেখাচ্ছি, এই কাঁঠাল কতদিনে ধরে বা এই কাঁঠালগুলো কতদিনে ম্যাচিউরড হবে সেটাই আমাদের। এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল, এটা বারো মাসি আটাবিহীন কাঁঠাল। যারা আছে এই কাঁঠালের বাণিজ্যিকভাবে বাগান করতে চান বা বাণিজ্যিক ছাদ বাগানে লাগাইতে চান, আঙ্গিনা কৃষিতে লাগাইতে চান, ফল সহ চারা নিতে চান, তারা নিতে পারেন। এটা খুবই চমৎকার একটি ভ্যারাইটি। আট মাসের ভিতরে এই গাছে কাঁঠাল ধরবে। আর এটা মাটির থেকেই ধরে, এই দেখেন মাটিতে মাটিতে কাঁঠাল সব ঠিক আছে। এই যে মাটিতে দেখতে পাচ্ছেন দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম সাইজ হয়ে গেছে। আর এগুলো আবার নতুন করে আসতেছে, এই যে দেখেন এদিকে কাঁঠাল, এই যে মানে সব কাঁঠাল এর মুসি এরকম বড় হয়ে বেরোচ্ছে। এই গাছটাতে যদি কাঁঠাল গোনা হয় তাও একশোর প্লাস কাঁঠাল আছে এই গাছটাতে, একশো। আবার এদিকেও বলো মাটিতে যে ঠেকে আছে কাঁঠাল, এদিকার কাঁঠালগুলো বলো বড় বড় হয়ে গেছে দেখেন। এই যে এটার কেমন জমিতে চাষ করবেন সেটাই আজকে আপনাদেরকে বলবো। এটা উঁচা জমি, কাঁঠালের জন্য নিচা জমি পারফেক্ট না, উঁচা জমিটাই পারফেক্ট। এবং এই কাঁঠাল বলো প্রচুর গ্রোথ, বারো মাসি আটাবিহীন কাঁঠালটা প্রচুর গ্রোথ হয়, যার কারণে যারা আছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল লাগাইতে চান বা আটাবিহীন কাঁঠাল লাগায় বাণিজ্যিকভাবে করতে চান, আমি ওদিকে আরো দুই বিঘা লাগাচ্ছি। আমাদের প্রত্যেকটি গাছই বলো খুব সুন্দর আকর্ষণীয় কোয়ালিটির, দেখতে পাচ্ছেন, এবং প্রচুর কাঁঠাল ধরেছে। যেটা হচ্ছে আমাদের বাংলাদেশে একটা গাছের গোড়া যদি প্রায় পনেরো ইঞ্চি এরকম পনেরো বিশ ইঞ্চি মোটা না হলে কাঁঠাল আসে না, কিন্তু আমাদের গাছের গোড়া খুবই একদম চেকন চেকন অবস্থার থেকে এই দেখেন সব আমরা ঠেকনা দিয়ে রাখছি যে কাঁঠাল ধরে আছে। এটা বারো মাসি আটাবিহীন কাঁঠাল এবং চমৎকার একটি ভ্যারাইটি। যারা এই কাঁঠালের চাষ করতেছেন, যদি আমরা অন সিজনে আমাদের জাতীয় ফলের স্বাদ নিতে পারি শীতকালে, তাহলে আমাদের বাংলাদেশের মানুষের জন্য খুব আনন্দদায়ক একটি ফল। যে আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, সেই কাঁঠালটাই বলো ধরেছে। কাঁঠাল আমরা চাই যে এই বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে বারো মাসি কাঁঠালটা ছড়াই দিতে, কেননা আমাদের বাংলাদেশে আপনি যদি একটু কুলোতে দেখান সব কাঁঠালগুলো একটু ভালো করে, যে প্রচুর কাঁঠাল ধরে আছে, পাতার কারণে দেখা যাচ্ছে না, উপরেও বলো প্রচুর ধরে আছে, প্রচুর ধরেছে এবং মুচি আসতেছে। দেখেন কত বড় বড় হয়ে মুচিগুলো দেখেন অনেক বড় বড়, এদিকে প্রচুর, ওই ভিতরেও বলো প্রচুর মুচি আসতেছে। আর এদিকে কাঁঠালগুলো বলো বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন এদিকে কাঁঠালগুলো বড় হচ্ছে, খুব সুন্দর চমৎকার ভ্যারাইটি। এটা বারো মাসি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল। যারা গাছটা যদি আগাগোড়া একটু দেখান, এই বাগান চাষ করতে হলে বিঘাতে একশো করে গাছ লাগাইতে পারবেন। এটা এসরের জন্য খুব পারফেক্ট, যারা এসর হিসেবে বিক্রি করবে বা পাকা হিসেবে বিক্রি করতে চাই তারাও করতে পারে। এটা আগার থেকে গোড়া পর্যন্ত কাঁঠাল ধরে এই যাত্রাতে। দেখেন মাথায় অসাধারণ কাঁঠাল ধরে আছে, মাথায় ওই জায়গাটায় মানে একশো কাঁঠাল আছে, ওখানে ওখানে একশো কাঁঠাল প্লাস আছে এবং বড় বড় হচ্ছে। ওই জায়গায় কাঁঠালগুলো রাখবো কিনা আপনারা বলবেন যে এই কাঁঠালগুলো রাখা যাবে কিনা, মাথায় হয়তো বা ডাল ভেঙে যাওয়ার ভয়তে আমরা কেটেও দিতে পারি। আমরা <coughs> গোড়াতে কাঁঠাল নিতে চাই এবং প্রত্যেকটি গাছের এরকম গোড়াতে কাঁঠাল ধরতে হবে, যেরকম এই যে এখানে ধরে আছে গোড়াতে, গোড়ার থেকে ধরতে হবে, ধরলে কাঁঠাল আমরা নিচ থেকে হারভেস্ট করতে পারবো। আর এটার এই কাঁঠালের একটা বৈশিষ্ট্য, একদম কলমের হাফ ইঞ্চি উপর থেকে কাঁঠাল ধরে, যার কারণে খুব চমৎকার একটি ভ্যারাইটি আমাদের বাংলাদেশের জন্য। যারা এই বাণিজ্যিকভাবে কাঁঠাল চাষ করতে চান, যদি কেউ এই জাতের কাঁঠালের চারা নিতে চান, এই জাতের বারো মাসি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল চারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি এখনই নিতে চান, ফল সহ গাছও আছে, আপনারা অর্ডার করতে পারেন। যদি ভালো মানের চারা নেন বা ভালো জাত সংগ্রহ করতে চান, সরাসরি বাগান ভিজিট করেন। আমার বাগানে তো অনেকে আসছেন, এই গাছ যারা ছোট গাছ দেখে গেছিলেন তারা আজকে এসে দেখবেন যে কাঁঠাল ধরে গেছে। দশ মাস রানিং রানিং এই গাছের বয়স। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের বাগান ভিজিট করে সরাসরি বাণিজ্যিকভাবে বাগান করতে পারেন। আর এটা এক বিঘা জমি কেউ যদি লাগায় দু বছর থেকে বিঘা প্রতি চার লাখ টাকা যদি আয় না হয় তাহলে স্ট্যাম্প করে দেবো, আমাদের স্ট্যাম্প করে নিতে পারে। এক বিঘার থেকে চার লাখ টাকা আয় হবে, আমরা গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ। যারা এই ধরনের বাণিজ্যিকভাবে বাগান করতে চান আমাদের কাছে চারা নিলে অবশ্যই যোগাযোগ করুন। যারা আজকের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে আমরা বিদায় নেব। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।